Welcome, good afternoon. কেমন আছো সবাই, কি করছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। সকালবেলা ব্লগটাই বলেছিলাম যে আজকে মনে হয় গরম একটুকু পড়বে না, তবে সকালবেলা পড়েই নি। এখন মোটামুটি তাও ভালোই গরম পড়ছে, 40 ডিগ্রির কাছাকাছি। তো এতক্ষণ গরমে ভালো লাগছিল না, সবে রান্না করতে বসেছি, 1:30টার ওপরে বাজে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কি? আমি দেখো রান্না করতে বসেছি, কি কি রান্না করছি দেখো। এই গরমে কালকেও নিরামিষ করেছি দেখেইছো, আজকেও নিরামিষ। দেখো আজকেও উচ্ছে ভাজা করব, গরমের জন্য এসব খুবই ভালো। আর হচ্ছে তোমার এইখানে দেখো আলু কলা কেটে রেখেছি একসঙ্গে, আর টমেটোটা তো তরকারিতেই দেবো। আর দুটো উচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো ভাতে সেদ্ধ দেবো, উচ্ছে ভাতে আর উচ্ছে ভাজা। আর এই দেখো এখানে কড়ার মধ্যে লাফা শিমগুলো, কালকে যেগুলো দেখিয়েছি অনেকে বরবটি শিম বলে, লম্বা লম্বা হয়, তো ওগুলি ভাজা করছি দেখো কড়ার মধ্যে ওখানে। আর এখানে ভাত হচ্ছে, আর এখানে সবজিগুলো কেটে রেখেছি। তো আজকেও নিরামিষ, গরমের জন্য মানে একদম কি বলবো শরীর খুবই অসুস্থ হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না, তো যার জন্য এত লেট করে রান্না বসিয়েছি। নিশ্চয় তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া তো হয়ে যাওয়ার কথাই, অনেক টাইম হয়ে গেছে, আমি তো সবেই রান্না করতে বসলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো। Thank you so much. ভালো থেকো সবাই, সুস্থ থেকো।